নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানবো যে পৌষ পূর্ণিমার দিন কোন কোন জিনিস বাড়িতে আনলে আমাদের ব্যবসায় সাফল্য পেতে পারবো। আশা করি আজকে পর্বটি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও, আর পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে রেখো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে যেতে পারে। পৌষ পূর্ণিমার দিনে বিশ্বপালক ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীর পুজো করা হয়। শাস্ত্রে পৌষ পূর্ণিমার দিনে কী কী ব্যবস্থার কথা বলা আছে তা করলে ঘরে সুখ আসে। এমনটা বিশ্বাস করা হয় যে পৌষ পূর্ণিমার দিন বিশেষ কিছু জিনিস আছে যেগুলো বাড়িতে আনলে একজন ব্যক্তি তার আর্থিক সংকট থেকে মুক্তি পেতে পারে এবং কাজের সাফল্য লাভ করতে পারে। তা কী কী জিনিস আমরা ঘরে আনলে এইসব হতে পারে তা এখন আমরা একটু জেনে নিই। পূর্ণিমা তিথিতে সোনা রূপা কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কথিত আছে এই দিনে সোনা রূপো বাড়িতে আনলে ধন সম্পদের দেবী লক্ষ্মী প্রসন্ন হন, কারণ সোনা রূপোকে সমৃদ্ধির প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। পৌষ পূর্ণিমার দিনে গুরুপুষ্য যোগে ছোলার ডাল কিনে বাড়িতে নিয়ে আসুন। ছোলার ডাল বৃহস্পতি গ্রহের সাথে সম্পর্কিত বলে মনে করা হয়। এটা বিশ্বাস যে এটি করা একজন ব্যক্তি জন্মকুণ্ডলিতে বৃহস্পতির অবস্থানকে শক্তিশালী করে তোলে। পৌষ পূর্ণিমার দিন বাড়িতে ছোলার ডাল এনে মা লক্ষ্মীকে প্রসন্ন করুন। আবার যদি তোমরা কোনো আর্থিক সুবিধা পেতে চাও তাহলে পৌষ পূর্ণিমার দিন অবশ্যই শ্রীযন্ত্র বাড়িতে আনো। বলা হয় যে এটি করলে কেরিয়ার বা ব্যবসা সাফল্য নিয়ে আসতে পারে। শ্রীযন্ত্রে ধন সম্পদের দেবী লক্ষ্মীর অধিষ্ঠান করে, তাই এটি আনা শুভ বলে মনে করা হয়। পৌষ পূর্ণিমার দিনে পুজো সংক্রান্ত জিনিস বাড়িতে আনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিনে বাড়িতে ধর্মীয় গ্রন্থ, অক্ষত, সিঁদুর, ঘণ্টা ও শঙ্খ নিয়ে আসতে পারেন। এতে করে সেই ব্যক্তি সম্পদের মাত্রা বেড়ে যায় এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত হয় এবং এটি করলে শুভ ফল লাভ পাওয়া যায়। তাহলে বুঝতে পারছো যে পৌষ পূর্ণিমার দিন কোন কোন জিনিস বাড়িতে আনা শুভ।
আজকের পর্বটি এখানে শেষ করলাম। আরেকটি পর্ব নিয়ে তোমাদের কাছে পরবর্তী সময় আবার হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা ভালো থাকো, অপরকে ভালো রাখতে সাহায্য করো।